হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, উঠে এবার চলো বিছানাটা গোটানো যাক আর ঘরটা ঝাড় দেওয়া যাক। তো দেখতে থাকো।
তো গাইজ দেখো, বিছনা গুটাতে আমি এইদিকে শুরু করে দিয়েছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠেছি আজকে প্রায় তোমার ছটা দশ এমন বাজে তখন। আর আমার না এত সকালে ঘুম, এত সকাল বলতে ছটা সময় যে ঘুম থেকে উঠি, এই ঘুম থেকে ওঠার আগেই দেখি আমার সব বাসি কাজ সারা হয়ে গেছে। তো আমি ঘুম থেকে উঠে কি করি, আমার ঘরের বিছনাটা গোটাই আর ঘরগুলো ঝাড় দিই। তো ওরাও ঝাড় দেয়, তাও আমি মানে আমার ভালো লাগে না, তাই আমি আবার ঝাড় দিই। তো সব ঘরটার ঝাড় দিয়ে বিছনা টিছনা গুটিয়ে, ওই ঠাম্মার ঘরের বিছনা, তারপরে বাবু মায়ের ঘরের বিছনা সব গুটিয়ে গুটাতে গুটাতে আমার প্রায় সাতটা বেজে যায়। তো স্নান টান করে আসতে আসতে সাড়ে সাতটা বেজে যায়। তো এই হচ্ছে আমার সকালের কাজ। তারপরে তো রান্নাবান্না আছেই, রান্নাবান্না করতে শুরু করে দিই। আর পায়ের যে আংটি দুটো ছিল না, সেই দুটো না আমি কালকে রাতে খাটে থুয়ে দিয়েছিলাম, তো সেই কারণে পায়ের আংটি দুটো পরে নিয়েছি। আর এই যে এত কিছু আমার খাটে থাকে, তো সেগুলো সব সময় আমাকে এগুলো সরিয়ে রাখতে হয়, সরাতে হয়, প্রত্যেক দিনের ডিউটি। তো রোজ রোজ ভালো লাগে না, কিছু কিছু দিন তো রেখেও দিই। তো সব সময় এরকম করে আমাকে সরাতে হয়। হেডফোন থাকে, চার্জার থাকে, একটা জলের বোতল থাকে। আর আমার জল খাওয়ার অভ্যেসটা তোমরা হয়তো আমার ডেলি ব্লগ দেখো যারা, তারা হয়তো নিশ্চয়ই জানো, আমি রোজই প্রায় সকালবেলা উঠে আর কিছু করি না করি জলটা অন্তত খাই। তো জল না হলে আমার হয় না। তো সেই আর কি, মানে একটু কাজ করলে না তখন জল তেষ্টা পেয়ে যায়, আর জলটা আমাকে খেতেই হয়। তারপর এই যে দেখো বিছনা গোটানো হয়ে গেছে, আর ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। যেই ঝাঁটাটা দিয়ে আমি মানে বিছনাটা ঝেড়েছি সেটা দিয়েই ঝাড় দিয়ে নিচ্ছি। আবার বাইরে যাব, ঘর ঝাড় দেওয়ার ঝাঁটা নিয়ে আসবো, বরঞ্চ এটা দিয়ে আমার তাড়াতাড়ি ঝাড় দেওয়া হয়ে যায় আর ঘরটা সুন্দর পরিষ্কারও হয় সেই কারণে। আর এই মাদুরগুলো পেতে রাখার কারণ একটাই, যে ঘরটা দেখতে খুব সুন্দর লাগে।
তো গাইস, আমার বিছনা গোটানো হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ। আর ঘরও ঝাড় দেওয়া হয়ে গেছে, তোমরা তো দেখলেই। এবার বারান্দাটা পড়ে রয়েছে, তো বারান্দাটা ঝাড় দিয়ে এখন যাব স্নান করতে। স্নান করে তারপরে আবার তোমাদের সাথে আসছি, তো দেখতে থাকো।
তোমাদের আমি বললাম ঠিকই যে স্নান করতে যাচ্ছি, কিন্তু আমি তখনও স্নান করতে যাইনি। স্নান করতে যাচ্ছিলাম, জামা কাপড়ও বের করেছি, করে তারপর দেখি মার শাড়িটা ঠাম্মার শাড়িটা না রয়েই গেছে, বাসি শাড়িটা। সেই কারণে ওই শাড়ি দুটো আমি ধুতে শুরু করে দিয়েছি। ওইটা ধুয়ে দিই, নাহলে তো আবার কখন কি ওয়েদার হয় বলা যায় না, সেই আর কি। তো এর জন্য বাসি কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। আর বাসি কাপড় ফেলে রাখাটা উচিতও না, তো সেজন্য তাড়াতাড়ি করে ঠাম্মার আর মায়ের বাসি কাপড়টা ধুয়ে দিলাম। আর এই যে মেলে দিচ্ছি, এবার যাব স্নান করতে।
মানে তখন বলেছি ঠিকই যে স্নান করতে যাব। আর এই যে সকাল সকাল স্নানটা না করলে না বেশ ভালো লাগে না, মানে ভালোই লাগে না, বেশ ভালো লাগে না আর কি। ও আমাকে স্নানটা করতেই হয় এখন, তার জন্য যত সকালের কাজ টাজ থাকে গুটিয়ে গাটিয়ে একদম স্নান করে নিয়ে এসে পুজোটা দিয়ে নিই। তো সারাদিনের যেন একটা বড় ঝামেলা না দূর হয় স্নান করতে তখন, মানে আর যেদিন একটু লেট হয়ে যায় সেই দিনই আরও লেট হয়ে যায়, সারা দিনও স্নান করতে ইচ্ছা করে না, এমন একটা ব্যাপার। তো এই যে সব জামা কাপড়গুলো মেলে নিলাম মেলে নিলাম। তো আমার না আবার কাশি হয়েছে, তো আমার না আবার কথা বলতে অসুবিধা হচ্ছে, তোমরা প্লিজ একটু মানিয়ে নিও, এটাই তোমাদের কাছে চাওয়া পাওয়া। তো এই যে মায়ের কাপড়টা মেলে দিচ্ছি, ওইদিকে ঠাম্মার কাপড়ও মেলে দিয়েছি। আর মা রয়েছে এখন দোকানে, ঠাম্মা বাড়িতে ছিল কিন্তু মা একটু বকাঝকা করছিল, তার জন্য ঠাম্মাও এখন দোকানে চলে গেছে, মানে মা মাঠে যাবে তো, তো সেই কারণে।
সকালের বাসি কাজ হয়ে গেছে গাইস।
আর এই যে দেখো,
এই যে আমার ঘরেরও সব কাজ হয়ে গেছে। দেখো গাইস, ঠাম্মার ঘরও গোছানো হয়ে গেছে, ঝাড় দেওয়া হয়ে গেছে। ঠাকুর ঘর তো গোছানোই থাকে, এটা কি বলার আছে, কিছু বলার নেই। আর এই যে দোকান রান্নাঘরও গোছানো আছে। এই যে পুরো অন্ধকার, লাইট অফ করা রয়েছে না সেই কারণে। তো গাইস এখন চলে যাবো আমি স্নান করতে, তো তোমরা দেখতে থাকো। আর আমার শ্বশুরের কটা ভাত বেড়ে দিয়ে আসলাম, উনি যেহেতু কাজে যাবে সেই কারণে। তো দেখতে থাকো, আমি স্নান করে আসি।
এই যে স্নান করতে চলে যাচ্ছি এখন। আর স্নান তো বাড়ির কলে করি না, বাড়ির কলে যেহেতু প্রচুর আয়রন, তো সেই কারণে ওই ঠাম্মিদের কলে যাই। তো ঠাম্মিদের কলে থেকে স্নান করে চলে আসলাম। আর আস্তে আস্তে না এই এই দাদা ভাই না কে হয় আমি জানি না, তো উনি আসছিল। আমি প্রথমে ভেবেছি না ভাঙাচোরা আলা, সত্যি বলছি। তারপরে না উনি আমাকে দেখে হেসে দিয়েছে, আমি ওনাকে দেখে হেসে দিয়েছি, কিন্তু কী ভেবে হেসেছে আমি নিজেও জানি না। তারপর দেখি কাকি আসলো, কাকিকে মধু বলে ডাক দিল, তো আসলো কাকি। তারপর কাকি বললো, কাকির আর কি দাদু হয় সেই কারণে। তারপরে এসে সবজি দিতে এসেছিলো, এই যা।
কি মাছ মাছ আমার মনে হয় মাছেরই মাছেরই গন্ধ এটা। অত বলবে আমার থেকে না, সবাই এখান দিয়ে যে আসছে পচা গন্ধ বেরোচ্ছে।
সকালবেলা আমি ওখানে গিয়ে এক বালতি জল নেবো, দাঁড়াতে পারছি না।
রাতে তোমার শাশুড়িও বলছে চুনি মাছের গন্ধ বেশি ছাড়ে, অন্য মাছের এত গন্ধ নেই।
তারপরে কেটে কেটে তো সব মাছের মাছের মাথার থেকে বড় যে মাছগুলো পচে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই মানে ওই
সব এখানে হয়। গন্ধ হবে না?
হাঁড়িওয়ালা যখন যাচ্ছিল না ওখান দিয়ে, তখন এরকম গন্ধ বেরোচ্ছিল।
তোমরা দরজা খুলে কোথায় গেছিলে? তো তোমরা মিলা বিড়াল নেই ঘর থেকে বেরোলো। আমি জানি বাড়িতে সবাই আছে, কারণ ঘর থেকে কেউ নাই, দরজা খোলাই রয়েছে।
সেই দিকে তুমি
তুমি আগে বেরোয়েছো না বাবা আগে বেরোয়েছে?
তুমি সেই দিকে স্নান করো।
আমি জামা কাপড় কাচলাম, চান করলাম, জামা কাপড় ওখানে নিয়ে গেছি। তুমি আগে বেরিয়েছো না বাবা?
দুইজনে এক লগে বাড়াইছি, তারা পারা এদিকে আসো।
দুজনের দোষ। কিসের জন্য?
তারপর এই যে দেখো স্নান করে চলে এসেছি। আমি এখানে কী বক বক করছিলাম আমি নিজেও ভুলে গেছি। তারপর ওখানে মা, আমি, ঠাম্মি কথা বলছিলাম। প্রথমে ঠাম্মির সাথে কথা বলছিলাম, ওটা ও সোমদ্বীপের ঠাম্মি ওটা, তো ওই ঠাম্মির সাথে কথা বলছিলাম ওই মাছ মাছ নিয়ে। তো সত্যি কলের পাড়টা দিয়ে না একটা এত দুর্গন্ধ বেরোচ্ছে, মানে ওখানটা যাওয়াই যাচ্ছে না, কটা মাছ ফেলেছিল তো সেই কারণে। এখন মানে বাসন যে মাজবো কলের পাড়ে বসে বমি চলে আসছে, এত পরিমাণে দুর্গন্ধ হয়েছে, তো সের জন্য আর কি। তারপর এই যে দেখো মাথা আঁচড়াচ্ছি, মাথা আঁচড়াতে মানে আমি যে কীরকম করি মাথা আঁচড়াতে গেলে নাচি গাই, মানে নিজে নিজেই পাগলামি করি, আমি কেন করি সেটাও নিজেও বুঝতে পারি না। এই যে মাথা আঁচড়ে নিচ্ছি, মাথাটা আঁচড়ানোই আছে, আমি মানে কালকে শ্যাম্পু করেছি তো, তো সেই কারণে মাথায় তেল দিয়েছি আজকে সকালবেলা, তেল দিয়ে মাথা আঁচড়িয়ে তারপরে খোপা করে মানে স্নান করতে গেছিলাম। তো মাথার জট টট সব ছাড়ানোই ছিল, সেই কারণে অত অসুবিধা হচ্ছে না। একটুখানি মাথা আঁচড়িয়েই জটটা ছেড়ে যাচ্ছিলো, চুলটাও কম উঠেছে, উঠেছে তো তখন মানে তেল দেওয়ার পর যখন মাথা আঁচড়িয়েছি তখন। আর এই তেলটা না প্রচুর ভালো, আমি যখনই মাথায় তেল দিই আর যত জটই থাকুক না না এই তেলে না জট ছেড়ে যায়, তো প্রচুর ভালো তেলটা, আমার ক্ষেত্রে তো প্রচুর ভালো, আর আমি রেজাল্টও ভালো পাই তেলটা দিলে, তো সেই কারণে এই তেলটাই ইউজ করি। তারপরে এদিকে একটু চুলটা বেঁধে নেব, নিয়ে সিঁদুরটা পরে নেব। তো এই ক্লিপের না দাঁত ভেঙে গেছে দু তিনটে, সের জন্য আর কি। ওই দিক থেকে সিঁদুরটা পরে চলে আসলাম, মানে ক্লিপটা মাথায় দিয়েছি, ক্লিপটা দাঁত ভেঙে গেছে, ক্লিপটা বেশি দিন গেল না, আমার হাজব্যান্ড কিনে দিয়েছিলো খুব শখের ক্লিপ। তারপর এই যে এই যে সিঁদুরটা পরে নিয়ে একটু শাখায় পরে নমস্কার করে নিলাম, যেটা নিয়ম সেটা করে নিলাম। তারপর এই যে মাথা টাথা আঁচড়িয়ে এখন পরে নেব টিপ। তো সিঁদুর পরার পর টিপ না পরলে একদমই ভালো লাগে না। তো এই যে দেখো আমি এই সাইজের টিপগুলো পরি, তো টিপটা পরে নিচ্ছি, তোমরাই দেখতে পাচ্ছ। আর এখন চলে যাব একটু রান্নাঘরের দিকে, দেখি কি রান্নাবান্না করা যায়। তারপর তো রান্নাঘরে যাইনি, একটু দোকানে গেছিলাম, দোকানে গিয়ে বসেছি, বসে তারপর এই যে বাড়ি
গাইস পুজোতে শপিং করতে যাব।
ইউটিউবের প্রথম পেমেন্ট পেয়েছি, বলতে পারবে এখানে কত টাকা আছে?
তো দেখতেই পেলে ইউটিউবে আমি কত টাকা পেমেন্ট পেয়েছি। আর এই যে আমি এখন সকালের খাবার খেয়ে নিচ্ছি, একটু খিচুড়ি খাচ্ছি, প্রসাদ আর কি মা নিয়ে এসেছে, তো সেই প্রসাদটাই খেয়ে নিচ্ছিলাম। আর ঠাম্মাকে বলছিলাম, ঠাম্মা আমাকে দেখা যাচ্ছে সুন্দর লাগছে, তো সেটা বিষয় নিয়েই হাসাহাসি করছিলাম আমি আর।
তো গাইজ ওই যে সবজি টবজি নিয়ে নিয়েছি দেখতে পাচ্ছ, এবার কেটে রান্নাটা বসিয়ে দেব, তো দেখতে থাকো। ফানি ভিডিও করতে করতে নিজে ফানি হয়ে গেছে। এখন কেউ যদি কোনো কথা বলে সেটা যদি রিয়াকশন, হ্যাঁ এরকম রিয়াকশন দিই, হুম ফানি ভিডিও করলে মনটা ভালো হয়ে যায়। যখনকার আমার মন খারাপ থাকে নিজের ভিডিও নিজে দেখেই মন ভালো হয়ে যায়।
গাইস সত্যি বলছি, আমি সারাদিন এরকম পাগলামি করি, যতক্ষণ আমি একা একা থাকি ততক্ষণ আমি এরকম পাগলামি করি, আমার ভালো লাগে, আমার মন ভালো হয়ে যায়। কী করবো, নিজেকে তো কিছু না কিছু দিয়ে সান্ত্বনা দিতে হবে, দিনটা তো কাটাতে হবে, এই যা। তারপরে এই যে দেখো আমরা সবাই মিলে একটু লেবু মাখা খেয়েছিলাম, ঠাম্মি ছিল, ছোটো ঠাম্মি ছিল, ছোটো দাদু ছিল, আমার বড় ঠাম্মি ছিল, বড় ঠাম্মি আবার রান্না করছিল আর আমি হেল্প টেল্প করে দিয়েছি। আর এইদিকে ভাতটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ফ্যান ঝরিয়ে দিয়েছি। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আমার পাশে থেকো। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবারও চলে আসবো তোমাদের মধ্যে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।